আসানসোলের কুমারপুর এলাকায় টডলার্স মন্টেসরি স্কুলের পক্ষ থেকে সিনিয়র সেকশনের শিশুদের জন্য একটি নতুন ইউনিটের উদ্বোধন করা হল। বর্তমান ইউনিটের উপরের তলায় নির্মিত এই নতুন পরিকাঠামোর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টডলার্সের সহ প্রতিষ্ঠাতা ও ম্যানেজমেন্ট সদস্য প্রিয়াঙ্কা সেঠ রায়, প্রিন্সিপাল কেকা চ্যাটার্জি সহ স্কুলের শিক্ষক, অভিভাবক ও শিশুরা। প্রিয়াঙ্কা সেঠ রায় জানিয়েছেন, নিচের ইউনিটে ছোটদের জন্য জায়গা কম পড়ছিল, তাই সিনিয়র সেকশনের শিশুদের জন্য এই নতুন ইউনিট চালু করা হয়েছে। এখানে মন্টেসরি পদ্ধতিতে নানা কার্যক্রম করানো হবে, যা শিশুদের আরও দ্রুত ও সহজে শিক্ষা গ্রহণে সাহায্য করবে।
ये जो हम लोग पूरा सेटअप खोले हैं, Toddlers it's been 7 years, school चलते हुए 7 साल हो गए हैं। तो इस एरिया में ये नीचे का जो पोर्शन है, वो हम लोगों को सीनियर सेक्शन के लिए एक सेपरेट पोर्शन चाहिए था, जिसके लिए हमने फर्स्ट फ्लोर ले लिया है। और फर्स्ट फ्लोर पे हमारा दो बड़े बड़े क्लासेस है, प्ले जोन है मॉन्टेसरी की, और जो एक्टिविटीज़ जो नीचे हम लोग कंडक्ट नहीं कर पा रहे थे, वो सब अब हम लोग ऊपर करेंगे। वो आज से ओपन हो गया है। Admissions were going on, but अब से ऊपर section, and it gives us very privilege and proud to tell you that in Asansol, Toddlers is the only Montessori school जो प्रॉपर प्योर मॉन्टेसरी फॉलो करता है।
অন্যদিকে স্কুলের প্রিন্সিপাল কেকা চ্যাটার্জি জানান, এই নতুন ইউনিটে শিশুদের জন্য পর্যাপ্ত জায়গা, প্লেজোন এবং বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রমের ব্যবস্থা রয়েছে। মন্টেসরির নির্দেশিকা অনুযায়ী শিশুদের মনোভাব ও প্রয়োজন বোঝে শিক্ষা প্রদান করা হবে। এই নতুন ইউনিট শিশুদের নতুন নতুন পদ্ধতিতে শিক্ষা গ্রহণে সাহায্য করবে।
আজকে ছিল আমাদের যে মন্টেসরি, টডলার্স মন্টেসরি তো অলরেডি আছেই, আমরা একটা নিউ এক্সটেনশন করলাম আপস্টেয়ার্সে, that is for senior section. I mean, 6 class পর্যন্ত এখানে বাচ্চারা থাকে, আপ টু ইউকেজি। তো সেটার জন্য একটা উপরে নতুন নতুন মন্টেসরি আমরা অ্যাক্টিভিটিসগুলো ইন্ট্রোডিউস করব ওদের। আর ওদের তাছাড়াও classroom R play zone, everything is there. R new এক্সটেনশনটা উপরে হলো, আর নিচে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে প্লে গ্রুপের জন্য, play group up to 3 years children, 18 months to 3 years children.